আজ ব্যারাকপুরে ওয়ারলেস মোড় থেকে বড়পোল পর্যন্ত ব্যারাকপুর লোকসভার তৃণমূল কংগ্রেসের প্রার্থী পার্থ ভৌমিকের সমর্থনে একটি র্যালির আয়োজন করা হয়েছিল। উক্ত র্যালিতে প্রায় হাজার খানিক কর্মী ও সমর্থকের উপস্থিতিতে র্যালিটি শুরু হয়। উক্ত র্যালিতে উপস্থিত ছিলেন ব্যারাকপুর লোকসভা তৃণমূল কংগ্রেসের প্রার্থী পার্থ ভৌমিক, উপস্থিত ছিলেন ব্যারাকপুর বিধানসভার বিধায়ক রাজ চক্রবর্তী, উপস্থিত ছিলেন ব্যারাকপুর পৌরসভার পৌর প্রধান উত্তম দাস। এছাড়াও এই র্যালিতে উপস্থিত ছিলেন ব্যারাকপুর লোকসভার সমস্ত পৌর পিতা ও মাতাগণ। প্রচণ্ড গরম ও কর্মী সমর্থকদের উদ্দীপনা ছিল চরম। প্রায় তিন থেকে সাড়ে তিন কিলোমিটার রাস্তা তারা পদযাত্রা করেন। বিভিন্ন রকম রাজনৈতিক স্লোগানের মধ্য দিয়েই মিছিল এগিয়ে যায় বড়পোলের দিকে।
চিকিৎসা পরিষেবা নির্ভরযোগ্য প্রতিষ্ঠান সারদা সেবা সদন hospital private limited, Amala cinema হলের বিপরীতে ডাক্তার কে ডি ঘোষের নার্সিংহোম। এখানে যত্নের সহিত সাধ্যের মধ্যে স্বাস্থ্য পরিষেবা দেওয়া হয়। এখানকার অত্যাধুনিক ফেসিলিটিগুলির মধ্যে হল I C C U, A C sharing cabin, A C cabin, N I C U, maternity, pediatric, ventilator facility, modular O T, orthopedic surgery, any type of surgery, obstetrics and gynecology, twenty four hours ambulance facility, general medicine, pathology, physiotherapy, P F T, E C G, E E G, Holter monitoring. এছাড়াও থাকছে daily O P D service, twenty four hours emergency service. আমাদের ঠিকানা বারাসাত রোড, নোনা চন্দনপুকুর, ব্যারাকপুর, অমলা সিনেমা হলের বিপরীতে, কলকাতা একশো বাইশ। যোগাযোগ zero double three two five nine two triple zero six, mobile number nine four triple three eight nine seven four zero এবং nine four triple three eight nine seven three nine. Sarada Seva Sadan hospital private limited.
Debashis পালের রিপোর্ট, Sonbad Banga Bani.